আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসী পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা বলে, কে আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই, হেলাস নেহারায় তোরা হেলাস নেহারায়। কলিহত জীবকে উদ্ধার করব বলেই, মানুষকে মার্গ দর্শাবো বলেই আমার মর্তে আগমন। আমার মর্তে আগমনের হেতুই এটা, ডেকে ডেকে পার করে দেয়া। আমার মর্তে আসাই মানুষের চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো। আমার মোটো এটা, আমার কাজ এটা। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, শুধুমাত্র এই পরিবারের সাথে যুক্ত থাক। কারণ এই পরিবার কবচ বেচে না, এই পরিবার বলবে না তোমার লেখাপড়া করতে হবে না, কবচ পড়ে নাও পাশ করে যাবে। এই পরিবার বলবে না এখানে এসে মাথা ঠুকে যাও, ব্যাস তোমার ভাগ্যবান, মন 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 করে দেবো। এই পরিবার এগুলো বলে না। এই পরিবার সত্যতাকে নিয়ে চলে, কারণ আমরা শিবের সাধনা করি। সত্যম শিবম সুন্দরম, যাহা সত্য যাহা সুন্দর তাহাই শিব। আমি প্রত্যেককে একটাই বার্তা বারবার করে দিয়েছি, যেহেতু প্রত্যেকটা মানুষ আমাদের পরিবারের ভালো রয়েছে, প্রত্যেকটা অসুস্থ মানুষ প্রত্যেক দিন ভালো রয়েছে। আমি আরো একবার মনে করে দেবো, আগামী সাতই ডিসেম্বর, আগামী সাতই ডিসেম্বর আমি আসছি আমার ত্রিপুরায়। ত্রিপুরা আমার, ত্রিপুরার মানুষ আমার, ত্রিপুরার আকাশ বাতাস আমার, ত্রিপুরার প্রত্যেকটা পশু পাখি আমার। কারণ ত্রিপুরার অলিগলি জয় তোমার উপময় জয়ধ্বনি। তাই ত্রিপুরার মানুষ একটাই জানে, একটাই জিনিস, একটাই ধ্যান, একটাই জ্ঞান। আমার ত্রিপুরা আমি সবসময় বুকে জড়িয়ে থাকি, আর ত্রিপুরাও সবসময় মাথায় করে নিয়ে চলে তাদের মাকে। তাই আমি একটাই কথা বারবার করে বলবো, আমি আসছি সাতই সেপ্টেম্বর, সাতই ডিসেম্বর আমার ত্রিপুরা রাজ্যে, আমার বৈশাখীর তত্ত্বাবধানে। যারা ত্রিপুরাবাসী দেখছে, প্রচুর মানুষ উদ্গ্রীব হয়ে আছে, প্রচুর মানুষের কাঙ্ক্ষিত দিন, আকাঙ্ক্ষিত দিন, আমায় এক ঝলক দেখা। আমি আরো একবার বলবো, আমি আসছি আগামী সাতই ডিসেম্বর আমার ত্রিপুরায়, আমার বৈশাখীর নেতৃত্বে। কি কি প্রকল্প আছে, অলরেডি পরিপ্রকল্প দিয়েছি দুষ্প্রাপ্য, অলরেডি সাতমুখী রুদ্রাক্ষ দিয়েছি, আর কি আছে?
আর এক মহাপ্রকল্প রয়েছে, সেটা গণেশ রুদ্রাক্ষ। এই গণেশ রুদ্রাক্ষ যদি কেউ ধারণ করে, গণেশ রুদ্রাক্ষ তার আপদ বিপদ অমঙ্গল চলে যায়। শুধু গণেশ রুদ্রাক্ষ নয়, গণেশ রুদ্রাক্ষের সঙ্গে গণেশ রুদ্রাক্ষের সঙ্গে ভাগ্য বৃদ্ধি যন্ত্র, গণেশ রুদ্রাক্ষ সঙ্গে ভাগ্য বৃদ্ধি যন্ত্র, গণেশ রুদ্রাক্ষ আর সঙ্গে ভাগ্য বৃদ্ধি যন্ত্র। আগামী সাতই ডিসেম্বর, আগামী সাতই ডিসেম্বর আমি ত্রিপুরার একেবারেই মঞ্চ থেকে মানুষের হাতে তুলে দেবো, আমার প্রাণের বাচ্চাদের হাতে আমি তুলে দেবো। আমি বারবার করে বলবো, কি কোথায় আছিস তোরা, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নেহারায়, তোরা হেলাস নেহারায়। কলিহত জীব উদ্ধারের জন্য আমার মর্তে আসা, আমার কাজ মানুষকে ভালো রাখা, আমার কাজ প্রত্যেকটা মানুষের ব্যথায় প্রলেপ লাগানো। আমি জানি না, আমার অ্যাডমিনের সঙ্গে কথা হবে, আমি কর্তৃপক্ষকে বলবো তারা ওয়ান ডে চিকিৎসা রাখছে কিনা, কারণ ত্রিপুরার মানুষ আমার ভরসায় এত মানুষ লিখছে, এত মানুষ ভরসা করছে, সেটা অ্যাডমিনের সঙ্গে কথা বলে কর্তৃপক্ষ থেকে আমাকে এটা জানতে হবে। আমি জানি না। আমি আসছি, যে দিব্য দরবারগুলো আমার মুখ থেকে ঘোষণা হচ্ছে, আমি আসছি বিশে ডিসেম্বর আমার পিঙ্কি, পিঙ্কি আমার, শিলিগুড়ি আমার, নর্থ বেঙ্গল আমার, কোচবিহার, বিশে ডিসেম্বর কোচবিহারে আমি আসছি। বিশে ডিসেম্বর কোচবিহারে গণেশ রুদ্রাক্ষ নিয়ে, সঙ্গে ভাগ্যবৃদ্ধি যন্ত্রম নিয়ে। গণেশ রুদ্রাক্ষ ভাগ্যবৃদ্ধি যন্ত্রম আমার কোচবিহারের জন্য। আসছি চব্বিশে ডিসেম্বর শিলিগুড়িতে, আসছি চব্বিশে ডিসেম্বর শিলিগুড়িতে আমার পিঙ্কির ডাকে, আমার পিঙ্কির ডাকে আমার শিলিগুড়িতে। কারণ ওই তথৈবচ আমার নর্থ বেঙ্গল তথৈবচ, ওই চা বাগানে জয় তোমার রূপময়, ওই রাস্তাঘাটে জয় তোমার রূপময়, ওই পাড়ায় পাড়ায় জয় তোমার রূপময়, ওই ঘরে ঘরে জয় তোমার রূপময়, ওই ঘাটে মাঠে নর্থ বেঙ্গলের জয় তোমার রূপময়। আমি অস্থিরা হয়ে যাই, আমি ত্রিপুরার জন্য অস্থিরা, আমি অবশ্যই করে নর্থ বেঙ্গলের জন্য অস্থিরা। আমি আসছি চব্বিশে ডিসেম্বর সঙ্গে গণেশ রুদ্রাক্ষ ভাগ্যবৃদ্ধি যন্ত্র কোচবিহারের জন্য, শিলিগুড়ির জন্য। কোথায় নাম লেখাবে? আমাদের অ্যাডমিন, আমাদের অ্যাডমিন পিঙ্কি চক্রবর্তীর কাছে নাম লেখাতে হবে। ত্রিপুরার মানুষ কোথায় নাম লেখাবে এই গণেশ রুদ্রাক্ষ এবং ভাগ্যবৃদ্ধি যন্ত্র নেয়ার জন্য? গণেশ রুদ্রাক্ষ আর ভাগ্যবৃদ্ধি যন্ত্র নেয়ার জন্য নাম লেখাতে হবে আমার বৈশাখীর কাছে। মেলা হবে, মেলা হবে, প্রকল্পের মেলা হবে। আমি বারবার করে বলবো মেলা হবে, প্রত্যেকটা মানুষ যাতে ওষুধ পায়। চৈতায় চৈতি মজুমদার, তোমার ওষুধ কি বাংলাদেশের ওষুধ পাবে না মা? কি তোমার আশীর্বাদ পড়তে পারলাম না। না চৈতি, বাংলাদেশের মানুষ নিয়মিত ওষুধ পাচ্ছে, হয়তো তুমিই জানো না।
হতে পারে হয়তো তুমি জানো না, আমাদের অ্যাডমিন আছে, অ্যাডমিন কদিন আগেই আমাদের থেকে ওষুধ নিয়ে গেছে, অলরেডি মানুষকে দেওয়াও হয়েছে, প্রকল্প ওষুধ সব দেয়া হয়েছে। আমার রত্নার সঙ্গে যোগাযোগ করো। অলরেডি প্রত্যেকটা প্রকল্প, প্রত্যেকটা ওষুধ বাংলাদেশে যাচ্ছে। আমি জানি আমার প্রত্যেকটা ওষুধের জন্য সারা দেশ, দিল্লি বলো, মুম্বাই বলো, তামিলনাড়ু বলো, প্রত্যেকটা জায়গার মানুষ অপেক্ষা করে থাকে। আমি জানি এটা খুব এসেন্সিয়াল জিনিস এবং তারা সিদ্ধেশ্বরী এবং ভৈরবনাথের কৃপা, আমি আর কিছু বুঝি না, সব তার ইচ্ছা। আমি অবশ্যই করে জানাবো যে আমার যারা আছে প্রত্যেকটা অ্যাডমিন কাজ করছে খুব সুন্দর, প্রত্যেকটা অ্যাডমিন কাজ করবে। আমি অবশ্যই করে জানাচ্ছি যে প্রত্যেকটা অ্যাডমিন অবশ্যই করে এই বিষয় দেখছে। যারা আমাদের হাওড়ায় দিব্য দরবার হয়েছিল, অনেক মানুষ প্রকল্পের জন্য ফোন করছে, নিশ্চয়ই সবাই প্রকল্প পাবেন। যারা গেছে অলরেডি অনেক প্রকল্প আমার পাপিয়া তো দিয়েই দিয়েছে, অলরেডি অনেক প্রকল্প পাপিয়া দিয়েই দিয়েছে। আর বাকি যে প্রকল্পগুলো রয়েছে, বাকি যে প্রকল্প আমাদের অনেকেই অনুমতিপত্র বা যে কার্ড দিব্য দরবারের হয়েছিল সেটা অনেকেই অফিসকে দেখাচ্ছে। শুধুমাত্র আমার পাপিয়ার থেকে একটা কনফার্মেশন দিয়ে দিতে বলবে পাপিয়াকে অফিসে, বা কনফার্মেশন তোমরা তারা সেদিন উপস্থিত যে লিস্টটা আমরা পেয়ে গেলেই আমরা দৈব দিয়ে দেবো, যা প্রত্যেকটা মানুষ পেয়ে যাবে এবং আমাদের কর্তৃপক্ষ সেই ডেটগুলো দিয়ে দেবে কোন দিন কবে দেয়া হচ্ছে। আমি মাগো কৃপা করো মিঠুন বিশ্বাসের সকল বিপদ মুক্ত করে, একদম ভালো থাক প্রত্যেকে। আর প্রত্যেকটা মানুষ আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ হুগলিবাসী, হ্যাঁ হুগলিবাসী দিন গুনছে মিতা বিশ্বাস, একদম তাই। হুগলিবাসীর জন্য আমি এটাই জানাবো, হুগলিবাসীর জন্য আমি এটা জানাবো ছাব্বিশে জানুয়ারি। আমি ছাব্বিশে জানুয়ারি আসছি আমার ভাস্করের নেতৃত্বে, আমার পরপর দিব্য দরবার। আর আমি ডিসেম্বর ভোর হুগলির মানুষকে একাধিক প্রকল্প পাবেন, কারণ মেলা হবে, মেলা হবে, এবার হুগলিতেও মেলা হবে, কারণ হুগলিতে প্রচুর মানুষ প্রকল্প পাবেন, অবশ্যই করে প্রত্যেকটা মানুষ প্রকল্প পাবেন। এবং অলরেডি আগামী একুশ তারিখ, আগামী বাইশ তারিখ একাধিক স্বপ্নসিদ্ধ দৈব, যে দৈবগুলো মানুষ পায় না, যে দৈবগুলো এতটাই এতটাই দুর্লভ দৈব। নাম্বার ওয়ান, চুল উঠে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, এইটা স্বপ্নসিদ্ধ দৈব। নাম্বার টু, ক্যান্সারের স্বপ্নসিদ্ধ দৈব। নাম্বার থ্রি, সুগার, কোলেস্ট্রল, বাতের ব্যথার অয়েল, এগুলো সারা বছর দেয়া হয় না, এই স্বপ্নসিদ্ধগুলো সারা বছর মানুষ পায় না। থাইরয়েড, ক্যালসিয়াম, বিপি, আমি অবশ্যই করে বলবো নিজ নিজ অ্যাডমিনের কাছে। আমাদের অলরেডি শালকি, আমাদের মালবিকা দাসের সকল পাপ মুক্ত করো সংসারে, একদম যেজন জয় তোমার Rupomayee বলে তার সব পাপ হরণ হয়ে যায়।
আমি অবশ্যই বলি বারুইপুরের অ্যাডমিনকে, বারুইপুর দক্ষিণ চব্বিশ পরগনা আশ্রমের সঙ্গে যোগাযোগ করো। অলরেডি কিন্তু শালকিয়ায় যারা তারা নাম লেখাচ্ছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে নাম লেখাচ্ছে অলরেডি, সেখানে আমাদের নিজস্ব প্রতিনিধিরা রয়েছে। আমি আবারও বলছি, এখন আমি অ্যাডমিন কাউকে করছি না, আমি জানুয়ারির দিকে অ্যাডমিন দিয়ে দেবো অবশ্যই করে। আর অবশ্যই করে এটা বলবো যে উত্তর কলকাতাতেও নাম লেখানো চলছে, উত্তর কলকাতাতেও নাম লেখানো চলছে, হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে অবশ্যই নাম লেখানো হচ্ছে। আমি এই নামগুলো দিয়ে দেবে, যারা দায়িত্বে আছে, যারা দায়িত্বে আছে তাদের নামগুলো আমাকে আগামী দিন দিয়ে দেবে, তারা দায়িত্বে আছে, আমি তাদের নামগুলো বলে দেবো, তাদের কাছে নামগুলো লিখিয়ে নেবে। কারণ যেহেতু বাইশ তারিখ, যেহেতু কাল ভৈরব জয়ন্তী, মারাত্মক ভিড়, আর আমাদের ধামে মারাত্মক ভিড়, কারণ যেহেতু কাল ভৈরবজির এত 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 ভক্ত, আর এই মঠে একমাত্র কাল ভৈরবজির বিভিন্ন স্বরূপের পুজো হয়, একমাত্র এই মঠে এই আশ্রমে কাল ভৈরবজির জাগরণ হয়, এই মঠে কাল ভৈরবজির সেবা হয়, তাই মারাত্মক ভিড়, মারাত্মক ভিড়। আমি বারবার করে বলবো, কাল রক্ষা কালী ধাগা গেল বছর যেগুলো ছিল সেগুলো পরিবর্তন করতে হবে। রুদ্রাবতার এক লক্ষ জপ সিদ্ধ রুদ্রাক্ষ বিনামূল্যে, সব প্রকল্প বিনামূল্যে, কোনো টাকা কোনো পয়সা জয় তোমার Rupomayee শ্রীধাম নেয় না। আমি বলবো সিদ্ধ ভৈরব কাজল পড়া, সিদ্ধ ভৈরব দরজা বন্ধন, সিদ্ধ ভৈরব ত্রিশূল, সিদ্ধ ভৈরব ডমরু, কামধেনু, কামধেনু তারাই পাবে, কামধেনু তারাই পাবে যারা নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম লেখাচ্ছে। কামধেনু গৃহে থাকলে বার বারন্ত খালি গৃহে। আমি বলবো দ্বাদশ জ্যোতির্লিঙ্গ যন্ত্রণ তারা পাবে যারা নিজে হাতে অষ্টভৈরবের অভিষেক ব্রহ্মলিঙ্গে করবে। এবারে সুবর্ণ সুযোগ, নিজের হাতে ব্রহ্মলিঙ্গে অষ্টভৈরব অভিষেক, তার সঙ্গে যাদের নামে হবে তারা পাচ্ছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ যন্ত্রম, সিদ্ধ ভৈরব রক্ষা লকেট, সিদ্ধ ভৈরব যন্ত্র, ব্যবসায় কাস্টমার বৃদ্ধির গুপ্ত মন্ত্র, আর্থিক উন্নতির গুপ্ত মন্ত্র, একাধিক প্রকল্প আগামী বাইশ তারিখ, একেবারেই সাংঘাতিক দিন, যেদিন কাল ভৈরব মহারাজের প্রাকট্য তিথি। চলে আসবো একেবারেই মূল বিষয়ে আজকে, যে তেজপাতা নিয়ে যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা, আমি বারবার করে বলবো। এর মধ্যে আমি বলবো পনেরোটা তেজপাতা নিতে হবে। তিরিশ তারিখ শনিবার অমাবস্যা, আমি আবারও বলবো এটা মার্গশীর্ষ মাসের অমাবস্যা। মার্গশীর্ষ মাসের এই অমাবস্যায় কিন্তু মেলা হবে, মেলা হবে, প্রকল্পের মেলা হবে, আর খোলা হবে, খোলা হবে, ভাগ্যের দুয়ার খোলা হবে। আগামী তিরিশে নভেম্বর শনিবার অমাবস্যা, এই মার্গশীর্ষ মাসের শনিবারই অমাবস্যায় একাধিক প্রকল্প, হবন সবকিছু রয়েছে। যেমন এই দিনকে হবন আছে, একদম অষ্টভৈরব ভবন সম্পূর্ণ বিনামূল্যে আয়োজন করে দিতে হয়, নাম লেখাতে হবে নিজ নিজ অ্যাডমিনের কাছে। কাল ভৈরব অভিষেক যারা করাতে চাইছে নিজ নিজ অ্যাডমিনের কাছে নাম নথিভুক্ত করতে হবে। তিরিশে নভেম্বর প্রকল্পের বন্যা, তিরিশে নভেম্বর মার্গশীর্ষ মাসের অমাবস্যা, আর মার্গশীর্ষ মাসের অমাবস্যা এবারে ভাগ্য বসে শনিবার দিন পড়েছে, অর্থাৎ প্রকল্পের বন্যা বইবে ধাম থেকে বিনামূল্যে। কারণ এই ধাম মানুষের চোখের জল মোছায়। এই ধাম বলবে না আমায় টাকা দাও আশ্রম বানাবো, আমায় টাকা দাও আমি মন্দির বানাবো। আমি বারবার করেই বলবো, পনেরোটি তেজপাতা নিতে হবে। পনেরোটি তেজপাতায় আমি বলবো নীল কালিতে লিখতে হবে one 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 one. I repeat, one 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 one. চাকরির জন্য যারা তারা লিখবে চাকরি তলায়, যারা ব্যবসা বৃদ্ধির জন্য তারা ব্যবসা উন্নতি লিখবে, যারা এডুকেশন তারা শিক্ষা লিখবে, যারা রিলেশন তারা সম্পর্ক লিখবে বা সম্পর্কের উন্নতি লিখবে। লিখে শুধু লিখবে, লাস্ট লাইনে লিখবে ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ইউনিভার্স, ধন্যবাদ ইউনিভার্স। একবারে লিখতে হবে নীলকালিতে প্রত্যেকটা কাগজের মধ্যে যে কোনো একটা উইশ, একটাই উইশ চলবে। আগামী তিরিশে নভেম্বর ঠিক রাত্রি এগারোটা পঞ্চান্ন মিনিটে, এগারোটা পঞ্চান্ন থেকে বারোটা সাতাশের মধ্যে ক্রিয়া করতে হবে। তারপর দিন থেকে একটা করে তেজপাতায় করতে হবে একশো আশি দিন। তারপর দিন থেকে শুধুমাত্র তিরিশে নভেম্বর পনেরোটি তেজপাতার মধ্যে করতে হবে। সেটা যেটা লিখলে তারপর সেটাকে হাতে ধরে জয়তুমা রূপময়ী শ্রীধামের চিত্র থাকবে, অবশ্যই করে বামাকালী সরকারের চিত্রপটের সামনে গিয়ে যেটা চাইছো, আমার আমি চাকরি পেয়ে গেছি মনোমতো, আমার সম্পর্ক সুন্দরভাবে গ্রো করছে, এটা প্রেজেন্ট টেন্সে ভেবে তারপর সেই এগারো পনেরোটা তেজপাতা জ্বালিয়ে দাও। পনেরোটা তেজপাতা জ্বালিয়ে তার ভস্যটা একেবারে বাইরে উড়িয়ে দাও। তারপর দিন থেকে প্রত্যেক দিন একটি তেজপাতায় লিখে তেজপাতাটা পুড়িয়ে দেবে, সম্পূর্ণ ভস্যটা বাইরে উড়িয়ে দেবে। আমি বলছি মিরাকেল একটা রেজাল্ট পাবে, খুব শীঘ্রই শীঘ্রই এই রেজাল্ট হয়ে যাবে। এত ভালো রেজাল্ট পাবে মানুষ শুধু দেখবে। আমি আরো একবার বলবো, আগামী পনেরোই ডিসেম্বর রক্তার্পণ উৎসব, রক্তদান উৎসব, আমার নীলাব্জ আমার নেওটা ছেলে রক্তদান উৎসব করছে। আমি প্রত্যেককেই বলবো রক্তদান মানুষ এখানে আমি সূক্ষ্ম শরীরে বিরাজমান থাকি। আমি প্রত্যেককেই বলবো, আমি গ্রুপ বুঝি না, প্রত্যেকেই এখানে কিন্তু অবশ্যই করে উপস্থিত থাকবে। আমাদের কম্বল দান রয়েছে সুধা সরকার, হুইল চেয়ার দান রয়েছে সুধা সরকার, বিধাননগর এবং বারাসাত গ্রুপের পক্ষ থেকে, সঙ্গে মহাপ্রসাদ, সঙ্গে মহাপ্রসাদ বিতরণ তারা সিদ্ধেশ্বরী মহারানীজের প্রসাদ। নীলাব্জর ক্ষেত্রেও কিন্তু তারা সিদ্ধেশ্বরী মহারানীজের মহাপ্রসাদ যাচ্ছে।
अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है five three six seven nine eight, five three six seven nine eight. यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল আটটা আট থেকে নটা সাতাশ, পুনরায় দশটা সাতচল্লিশ থেকে এগারোটা পঞ্চান্ন, তারপর বিকেল চারটে ছয় থেকে পাঁচটা পঁচিশ। আগামী দিনের সবচেয়ে নেগেটিভ টাইম দুপুর বারোটা থেকে দেড়টা, সবচেয়ে নেগেটিভ টাইম। আগামী দিনের miracle magical word, I love to give money a good home. I love to go, I love to give good, I love to give money a good home. আগামী দিনের জন্য বলবো মেষ রাশি, মিথুন রাশি, আগামী দিনের জন্য সিংহ রাশি, আগামী দিনের জন্য বৃশ্চিক রাশি, আগামী দিনের জন্য ধনু রাশি সেফ জোনে রয়েছে। A M K L S U R safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, ভয় কি, আমি তো আছি। জয় মা।